ওই দেখা যায়, যাচ্ছে কোথায়, বলবা কোথায়, ওই দেখা যায়।
বালাপোতা বাবার ধাম দক্ষিণবঙ্গের এক অলৌকিক ধর্মীয় স্থান, যেখানে বিশ্বাস, ভক্তি আর অলৌকিক অভিজ্ঞতার মিলন ঘটে, যেখানে ছুটে চলে হাজারো ভক্তবৃন্দ। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব বালাপোতা বাবার ধামের গুরুত্বপূর্ণ তথ্য, এখানে ভক্তবৃন্দরা কেন আসে, কিভাবে বাবার মাথায় জল দিতে হয়, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বালাপোতা বাবার ধাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিঠুন রায়। বন্ধুরা, আজকের আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি যে বালাপোতা বাবার ধামে যে কত ভক্তের সমাগম।
দীপ্ত দাস, ছোট্ট একটি বাচ্চা ছেলে, সে ভালো কথা বলতে পারে না, বাবা যেন তাকে কথা বলার শক্তি দান করে এই আশায় 50টি টাকা প্রণামী রেখেছে বাবার কাছে, তার সুস্থ জীবন কামনা করি।
আমার পিছনে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দের সমাগম। আর ইতিমধ্যে কিন্তু মন্দির প্রাঙ্গণে এসে গেছেন দূর দূরান্ত থেকে কিন্তু অনেক ভক্তবৃন্দের সমাগম এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
খাওয়াইনি।
তো আপনাদেরকে দেখাবো আসলে এখানে কোথা থেকে ভক্তবৃন্দ আসে এবং কিভাবে এখানে বাবার মাথায় জল দেয়, সকল ভিডিও থাকছে এই ভিডিওটির মাধ্যমে।
ময়না, ওনার বুকের ব্যথা আছে, বাবা যেন ভালো করে এই আশায় 10টি টাকা প্রণামী রেখেছে, বাবা যেন ভক্তের কল্যাণ করে।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আমি আছি ডাকাতি কালী মন্দির, আর এই সাইডে তিনটি মন্দির আছে। আমার এই সামনে একটা মন্দির, আর এটা হচ্ছে মেন ডাকাতি কালী মন্দির, আর এই সাইডে আর একটা মন্দির। তো যারা বাবার ধামে জল দিতে আসবেন, তো আমার এই সামনে এই যে পুকুর আছে, ওখান থেকে আপনারা স্নান করবেন। তো আপনারা যারা এখানে পূজার উদ্দেশ্যে কোনো কিছু আনতে পারেন না, দূর থেকে আসেন, তো তারা কিন্তু এখানে এসে কিন্তু সবকিছু কেনাকাটা করতে পারবেন। এখানে কিন্তু সব কিছুর ব্যবস্থা থাকে। তো আপনারা জাস্ট আসার পরে যদি মনে করেন সব কিছু কেনাকাটা করে এখানে আসবেন তো পারবেন। তো ওখান থেকে স্নান করার পরে এখানে এই মন্দির পরিদর্শন করতে হয়। এই তিনটা মন্দির, অনেক ভক্তবৃন্দ কিন্তু এই মন্দির পরিদর্শন করছে। তো এই মন্দির পরিদর্শন শেষেই কিন্তু মূলত যে মেন যে বড় মন্দির সামনে, সেখানে কিন্তু যাওয়ার পরে জল দিতে হয়। তো আমরা সামনের দিকেও কিন্তু দেখাবো, আর আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।
তিনটা বড় মন্দির পরিক্রমা শেষে বাম সাইডের রোড দিয়ে সামনের দিকে আপনারা আগাতে থাকবেন। সামনে মেন যে বড় মন্দির আছে সেখানে মূলত জল দেওয়া হয়। তো আপনারা এভাবে সিরিয়ালে দাঁড়িয়ে পড়বেন এবং সিরিয়াল অনুযায়ী বাবার মাথায় জল দিবেন।
আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেক ভক্তবৃন্দের সমাগম ঘটেছে বাবার উদ্দেশ্যে। এখানে কিন্তু অনেক ভক্তবৃন্দ নাচ গানে কিন্তু মেতেছেন এবং বাবার উদ্দেশ্যে কিন্তু সামনে আগাচ্ছেন। তো আপনারা পাচ্ছেন যে আসলে অনেক ভক্তবৃন্দের সমাগম। তো আমি আপনাদেরকে দেখাবো। আসলে পিছনে কিন্তু অনেক লোকের সমাগম ঘটেছে এখানে। বাবার ভক্তবৃন্দ যারা, তারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে এসে হাজির হয়েছে।
বাবা যেন ওনাকে ভালো রাখে। জয় বাবা। ভক্তবার বিকাশ তার মনোবাসনা বাবা পূর্ণ করেছে, সে বিদেশে যেতে পেরেছে, তাই 110 টাকা প্রণামী রেখেছে এবং ভালোভাবে কর্মজীবন পার করে আবার দেশে আসতে পারলে আবার।
কোনো পুত্র সন্তানাদি হয় না।
বন্ধুরা, এই মুহূর্তে আমি মন্দিরের ভিতরে প্রবেশ করছি।
তার যদি একটি পুত্র সন্তানাদি হয় তাহলে তার সাধ্য মতো বাবাকে সন্তুষ্ট করবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ, তো তারা কিন্তু আসলে মন্দিরের ভিতরে ঢুকছে এবং এর ভিতরের পরিবেশটা আমি আপনাদের সামনে তুলে ধরবো।
তা বাবা ভোলা মহেশ্বর তার কাছে আমরা প্রার্থনা জানাই, বাবা যেন ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা তারকনাথ। এক ভক্ত বাবা যেমন দান করবেন, 100 টাকা দান করলেন, যে আশা নিয়ে দান করবেন বাবা বলবেন জয় বাবা মনোবাঞ্ছা পূর্ণ করে। জয় বাবা ভোলেনাথ। নিত্যানন্দ স্বর্ণ বাবা যেমন দান করেছে 150 টাকা দান করলেন, যে আশা নিয়ে দান করলেন বাবা যেন ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে। জয় বাবা।
মন্দিরের ভিতরে বাবার মাথায় জল দেওয়া শেষ হয়ে গেলে আপনারা পিছনের গেট দিয়ে এমনভাবে বেরিয়ে যাবেন। এই পিছনের গেটটা করা মূলত যে সকল ভক্তবৃন্দরা বাবার মাথায় জল দিবেন, সামনের দিয়ে ঢুকবেন এবং পিছন দিক দিয়ে বেরোবেন। সর্বশেষ পিছনে বাড়ি অবস্থান করছি, আর এই ভক্তবৃন্দরা কিন্তু এখানে এভাবে সারিবদ্ধভাবে আছে। তো পিছনে আমি আর একটু দেখাই আপনাদেরকে।
আমাদের
সোনার টিপ দান করলেন এবং একসাথে একটি টাকা প্রণামে রেখে তার ঋণ শোধ করে গেলেন। জয় বাবা ভোলানাথ, জয়বাবা তারকনাথ। বাবা যেন ভক্তের মঙ্গল করেন, সুস্থ রাখেন।
মন্দিরের সন্ন্যাসী ভক্তবার বাবু অসীম সরকার, আপনি যেখানে যে অবস্থায় থাকেন না কেন আপনি মন্দিরের ভিতরে চলে যান, আপনাকে বিশেষ প্রয়োজন।
বন্ধুরা, এতক্ষণে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বালাপোতা বাবার ধাম থেকে সর্বশেষ চিত্র। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।
বাবার এক ভক্ত স্বস্তিকা মণ্ডল।